এটা কথা আমার পরিচয় তো আপনি জানেন মনে হয়, পরিচয়টা বলেন।
জি স্যার, জানি। আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার।
মাধ্যমিক শিক্ষা অফিসার আবু তাহের মোহাম্মদ Kamrul Hasan. আমার পেশাগত দায়িত্ব হচ্ছে যে তার মধ্যে এটা একটা অংশ যে স্কুলগুলো ঠিকমতো হচ্ছে না, এটার জন্য অফিসে বসে না থেকে আমি ভাবলাম যে একটু সরেজমিনে দেখি। সরেজমিনে দেখে তোমরা একটু সবাই দাঁড়াও তো, সবাই দাঁড়াও।
দাঁড়াও।
এই চিত্রটা আমার কাছে খুব একটু মানে হতাশাব্যঞ্জক মনে হচ্ছে আর কি, যে এইখানে ছেলেরা নাই শুধু মেয়েরা, এটার কারণ কি বলতে পারবা? বসো, তোমরা বলতে পারবা? কেউ বলতে পারবা? তোমাদের এখানে কোন ক্লাস? এটা ছেলে কতজন?
একশো বিশ জন, একশো বিশ জন।
আমি আশা করব আপনাকে সহ প্রধান শিক্ষককে আহ্বান জানালাম যে ছেলেরাও যেন আসে, কারণ ছেলেরা বোধ হয়
আজকে স্যার ওদের একটা ফুটবল খেলা আছে কোথায় জানি, এই জন্য
যাই হোক না, তারপরেও সামাজিক চিত্রে আমরা দেখি তো আমাদের সমাজে এখনো ওই জিনিসটা আছে, ছেলে হলে বেশি আদর যত্ন পায়, মেয়ে হলে একটু আদর যত্ন কম।
চলে গেছে।
কিন্তু সচেতন পরিবারে এটা নাই, যার শুধু মেয়ে সে তো ওই মেয়েগুলোকে ছেলের মতো করে দেখে, দেখে না। আর যাদের উভয় আছে, বিশেষ করে গ্রাম্য পরিবেশে আছে যে ছেলে নাকি সম্পদ আর মেয়ে নাকি পরের বাড়ির সম্পদ, এটা না। আজকে তিরিশটা বছর আমি এই চেয়ারে কাজ করছি এবং আমি যেটা দেখছি যে নারী শিক্ষা সম্প্রসারণের জন্য আমাদের এই উপবৃত্তি, এটা উপবৃত্তি দিয়ে অনেক গ্রামীণ পরিবেশে যারা অসচেতন পরিবার তাদের মেয়েরাও কিন্তু স্কুলে চলে আসে। মাঝে মাঝে দেখা যায় যে রিক্সাওয়ালার মেয়ে মাস্টার, ভ্যানওয়ালার মেয়ে ডাক্তার, আছে না?
আছে স্যার, অনেক আছে।
ক্ষুদ্র কারবারির মেয়ে অফিসার, এগুলো হচ্ছে কেন? একটা কারণ যে মেয়েরা যদি লেখাপড়া করে, কারণ আল্লাহ পাক যেটা কোরআনে বলতেছে যে নারী পুরুষ উভয়ের জন্য কি জ্ঞান অর্জন করা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলতেছে যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তোমাদেরকে উজ্জীবিত করেছেন। তাহলে তিনি পড়ার কথা বলতেছে। এই জন্য নামাজ কি খালি পুরুষের জন্য না মেয়েদের জন্য? হ্যাঁ, মেয়েদেরও জন্য। তাহলে উভয় ছেলে নর নারী যদি জ্ঞান অর্জন করে, সুদূর চীন দেশে হলো, এটা একটা কোটেশন প্রবাদ যে সুদূর চীন দেশে যেতে হলো যাও জ্ঞান অর্জন করো।
জ্ঞান অন্বেষণ করতে হবে।
তাই আমাদেরকে জ্ঞানী হতে হবে, আমাদেরকে জ্ঞানী হতে হবে এবং এটার জন্য লেখাপড়া করতে হবে। আর ছেলেরা পরিবারের আউট অফ কন্ট্রোল থাকে, এই জন্য পরিবারের অভিভাবকের প্রতি আমার আহ্বান যে আপনার ছেলেটা কোথায় যাচ্ছে, কি করতেছে, এদিকে একটু নজর রাখতে হবে। অনেক ছেলের বাপ বলে, স্যার কোয়েন না, ছেলে কথাই শুনে, আরো আদর দিয়ে মাথায় তুলে কথাই শুনে। আর মেয়েটা বলে না, মেয়েটা আমার খুবই ভালো আছে, নিজে খায়, নিজে নামাজ পড়ে, নিজের বাপকে হাত। তাহলে এটাও একটা নিয়ামত, তাহলে দুইটাই নিয়ামত। আমাদেরকে সমানভাবে ভাবতে হবে। আজকে বাড়িতে গিয়ে খুব যে এক মাধ্যমিক শিক্ষা অফিসার আসছিল, মেয়েদের প্রতি তার অনেক অনেক শ্রদ্ধা, মেয়েদের প্রতি তার অনেক মানে কি বলবো আর কি, উদার চিত্ত, তাই না? এরকম কথা কোনো অফিসার বলে গেছে তোমাদেরকে?
হুম।
বলছে? ভালো করে কও, বলে নাই।
না।
এই এদের ছবিগুলো নেই, এরকম অফিসার ছিল। অফিসার হয়ে খালি চেয়ারে বসে নয়টা পাঁচটা অফিস করলে হবে না। আর আমাদের অফিসগুলোতে অফিসাররা যদি সৎ, নিষ্ঠাবান, তেজস্বময়ী হতো, এই বাংলাদেশ সোনার বাংলা এমনি হয়ে যেত। তবু আমরা এই দেশটা ছাড়বো না। আমাদের দেশে আজকে দেখো তোমরা ইতিহাস হবে, তোমরা তোমাদের যে তোমাদের বাচ্চা কাচ্চা নাতি নাতিকে কইবা, জানো এই হাসিনা ছিল, ওই পালাইছে, কেন পালাইছে?
হ্যাঁ, ঠিকই কথা।
হ্যাঁ, এটা একটা ইতিহাস হয়ে গেল।
শুনি।
কিন্তু তোমরা বলবা যে আরেক অফিসার ছিল, তো হাসিনার মতো না, একটা প্রথম শ্রেণীর শিক্ষামন্ত্রী, সরকারি কর্মকর্তা, আমাদের সম্মান মর্যাদা আল্লাহ কিন্তু কম নেই, অনেক দিচ্ছে, ওই আমরা তো পারি। তাই অফিসারদের দিকে আমার আহ্বান যে আপনারা হালাল রুজি খান, হারাম থেকে মুক্ত থাকেন। যারা এই ধরনের হারাম রুজির দিকে ধাবিত হয় তাদেরকে আল্লাহ পাক হেদায়েত করুক, আমি এটাই আশা করবো, প্রার্থনা করবো, প্রত্যাশা করবো। তোমাদের সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।
তালি দেওয়া সবাই, দাঁড়িয়ে তালি দেওয়া।